ইরানের বেসিজ সংগঠনের প্রধান জানিয়েছেন, গত জুন মাসে বারো দিনের যুদ্ধে ইরান দখলদার ইসরায়েলের একুশটি কৌশলগত স্থাপনা ধ্বংস করতে সক্ষম হয়েছে। আর ইরানের এই টার্গেটগুলো এমন এক নির্ভুলতায় সম্পন্ন হয়েছে যার ভ্রান্তি এক মিটারেরও কম। খবর মেহের নিউজের। ব্রিগেডিয়ার জেনারেল গোলাম রেজা সোলাইমানি রোববার জানান, শত্রুপক্ষ ওই বারো দিনের যুদ্ধ উস্কে দিয়েছিল এবং একই সঙ্গে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোকেও সক্রিয় করেছিল, যাতে ভেতর থেকে ও বাইরে থেকে ইরানের ওপর চাপ সৃষ্টি করা যায়। কিন্তু তাদের সেই পরিকল্পনা ব্যর্থ হয়। তার ভাষায়, এই বারো দিনে আমরা জায়নিস্ট শাসনের একুশটি গুরুত্বপূর্ণ ও কৌশলগত স্থাপনা সম্পূর্ণভাবে ধ্বংস করেছি। নতুন ক্ষেপণাস্ত্রের ওপর ভরসা করে আমরা আমাদের টার্গেট ব্যাংক সম্পন্ন করেছি, যার নির্ভুলতা এক মিটারেরও কম। আজ আমরা তাদের দুর্বল দিকগুলো পুরোপুরি জানি এবং অধিকৃত ভূখণ্ডের প্রতিটি বর্গমিটারে কী ঘটছে সে সম্পর্কে অবগত। বেসিজ সংগঠনের প্রধান এ সময় সতর্ক করে বলেন, ভবিষ্যতে যদি আবার কোনো আগ্রাসন ঘটে তাহলে ইরান কেবল জায়নিস্টদেরই নয়, বরং তাদের সমর্থকদেরও দায়ী করবে। গোলাম রেজা সোলাইমানি বলেন, যান এবং খুঁজে দেখুন সাম্প্রতিক যুদ্ধে কত দেশ ইসরায়েলকে রক্ষা করতে অংশ নিয়েছিল এবং কত হাজার টন বোমা ও বিস্ফোরক তারা একটি নিরস্ত্র জাতির ওপর বর্ষণ করার জন্য জায়নিস্ট শাসনকে দিয়েছে। তবে এবার পরিস্থিতি ভিন্ন হবে। গত তেরো জুন ইসরায়েল ইরানের বিরুদ্ধে উস্কানিমূলক ও অঘোষিত আগ্রাসন শুরু করে, যা বারো দিনের যুদ্ধকে উস্কে দেয়। এই যুদ্ধে অন্তত এক হাজার চৌষট্টি জন নিহত হয়, যার মধ্যে সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও সাধারণ বেসামরিক নাগরিকও ছিলেন। এই সময়ে যুক্তরাষ্ট্র যুদ্ধে সরাসরি অংশ নেয় এবং ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালায়, যা আন্তর্জাতিক আইনের মারাত্মক লঙ্ঘন। প্রতিশোধমূলক পদক্ষেপে ইরানি সশস্ত্র বাহিনী অধিকৃত ভূখণ্ড জুড়ে কৌশলগত লক্ষ্যবস্তুতে হামলা চালায়, পাশাপাশি কাতারের আল উদেইদ ঘাঁটিতেও আঘাত হানে। গত চব্বিশ ঘন্টায় ইরান তার সফল প্রতিশোধমূলক অভিযানের মাধ্যমে Israel ও যুক্তরাষ্ট্র উভয়ের ওপরেই চাপ ফেলে এবং আগ্রাসন থামাতে বাধ্য করে। Sharmin Shimu, Varendra television.
Audio Jungle. Audio Jungle.